সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। দেখুন আপনারা, এই সেমি পাকা ঘর সহ চতুর্দিকে বাউন্ডারি করা এই জমিটুকু বিক্রি করা হবে। এখানে মোট চল্লিশ শতাংশ জমি রয়েছে, অর্থাৎ বিশ ঘন্টা জমি রয়েছে। চতুর্দিকে বাউন্ডারি করা, কিছু জায়গায় তার কাটা দিয়ে ঘিরে দেওয়া। দেখুন আপনারা, এগুলো সহ ছোটো ছোটো এই প্লট এগুলো সহ মোট চল্লিশ শতাংশ জমি রয়েছে, অর্থাৎ বিশ ঘন্টা জমি রয়েছে। এই জমিটির অবস্থান হচ্ছে চকরিয়া পৌরসভা টাউনে, অর্থাৎ কক্সবাজার চকরিয়া মেন টাউনে, মেন শহরে পৌরসভা টাউন এলাকায় এই জমিটির অবস্থান। দেখুন আপনারা দেখুন আপনারা এই যে তার কাটা দেখতে পাচ্ছেন, তার দিয়ে চতুর্দিকে ঘিরে দেওয়া, এগুলো পর্যন্ত, এখান পর্যন্ত। দেখুন আপনারা, অনেক সুন্দর পরিবেশে, নিরিবিলি মনোরম পরিবেশে এই জমিটির অবস্থান। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার জেলার চকরিয়া পৌরসভায় চকরিয়া মেন টাউনে নিরিবিলি মনোরম পরিবেশে বাড়ি করার জন্য কিংবা কমার্শিয়ালভাবে ফ্ল্যাট বাড়ি সহ যে কোনো স্থাপনা করার জন্য জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটি খুবই উপযোগী। প্রতি ঘন্টা জমির মূল্য ধরা হয়েছে মাত্র তেরো লক্ষ টাকা, শতাংশ প্রতি মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে। এই যে দেখুন বাউন্ডারি করা, দেখুন খুব সুন্দর জমি, একদম নিরিবিলি পরিবেশ। দেখুন এই প্লট সহ, এই প্লটগুলো সহ দেখুন আপনারা, তার কাটা দিয়ে ঘিরে দেওয়া আছে কিছু কিছু জায়গায়। দেখুন আপনারা এগুলো সহ। হ্যালো ভিউয়ার্স, এই জমিটির আশেপাশে অনেকগুলো বাড়িঘর, অনেকগুলা শিক্ষা প্রতিষ্ঠান, অনেকগুলা ধর্মীয় প্রতিষ্ঠানও রয়েছে। দেখুন আপনারা, আশেপাশে অনেকগুলো বাড়িঘর রয়েছে, বহুতল ভবন রয়েছে। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার চকরিয়া পৌরসভায় বিভিন্ন লোকেশনে, বিভিন্ন স্থানে, চকরিয়া উপজেলার বিভিন্ন জায়গায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বাড়ি রয়েছে, অনেকগুলো বিল্ডিং রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।